আমি 2 দিন আগে একটি কন্টেন্টে বলেছিলাম, আরেকটি মুক্তিযুদ্ধ অনিবার্য এবং সেই মুক্তিযুদ্ধে আমরা জিতবই। আমি বলেছিলাম পরের দিন দ্বিতীয় পর্ব দেবো, কিন্তু ব্যস্ততার কারণে সেটা হয়ে উঠতে পারেনি। এখন আমি দ্বিতীয় পর্বে কথা বলবো। কেন আমি বলছি আরেকটি মুক্তিযুদ্ধ অনিবার্য, কেন আমরাই জিতব। হয়তো এই পর্বে শেষ করতে পারবো না, কারণ ভিডিও বড় হয়ে গেলে কেউ শুনতে চায় না। আমি এই দিন শেষ করেছিলাম যে দেশের রাজনীতি এগিয়ে যাচ্ছে, যেভাবে আইনশৃঙ্খলা পরিস্থিতি সব মিলিয়ে যেভাবে জঙ্গিরা মাথা চাড়া দিয়ে উঠছে, যেভাবে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি নিষ্পেষিত হচ্ছে, তাতে করে দুটি ধারা পরিষ্কার হয়ে গিয়েছে। 24 পর্যন্ত মুক্তিযুদ্ধ বিরোধী ধারা জঙ্গি ও সাম্প্রদায়িক শক্তিকে নেতৃত্ব দিয়েছে বিএনপি, আর মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে নেতৃত্ব দিয়েছে আওয়ামী লীগ। 24 পরবর্তী, বিশেষ করে 5ই আগস্টের পরে ইউনূস ক্ষমতায় আসার পরে এবং তার সাঙ্গপাঙ্গরা, যারা মূলত জামাতেরই লোক, এজেন্ট, বাহিরে বলেন দেশে বলেন, এই যে বাহিরে পিনাকি, ইলিয়াসেরা এতদিন বিএনপি কথা বলতো, পক্ষে কথা বলেছে, এখন বিএনপিকেও বিপক্ষে কথা বলছে, কিন্তু জামাতের বিপক্ষে কোনো কথা বলে না। আসলে ওরা ওই জামাতেরই পেইড এজেন্ট। সুতরাং দেশের রাজনীতির যে গতি তারা দেখতে পাচ্ছি, আমার ক্ষুদ্র অভিজ্ঞতায় বলতেছি, আপনাদের সেটা বিশ্বাস হতে পারে, নাও হতে পারে, তো আমার কেন জানি মনে হচ্ছে দুটি পরিষ্কার ধারা এবং সে ধারার এক জঙ্গি গোষ্ঠী, সাম্প্রদায়িক গোষ্ঠী, যারা মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, যারা বাংলাদেশটিকে সেই স্বাধীনতা পূর্ব অবস্থায় নিয়ে যেতে চায়, যারা 47-কে 47 এবং 24-কেই শুধু অন্তর্ভুক্ত করতে চায়, 71-কে ভুলে যেতে চায়, যে দীর্ঘদিনের মেটিকুলাস পরিকল্পনা জামাতের 53-54 বছরের যে পরিকল্পনা যেভাবে এগিয়েছে তারা, এখন পরিষ্কার হয়ে গিয়েছে। ওরা একটি শক্তিশালী পক্ষ, ওরা একটি পক্ষ পুরো জঙ্গি গোষ্ঠী জামাতের নেতৃত্বাধীন, অর্থাৎ সরাসরি বিএনপিকে আমরা হয়তো সরাসরি মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি বলে সে বলতে পারি না, কিন্তু বিএনপি ওদের নেতৃত্ব দিচ্ছিল, ওদের নেতৃত্বে ছিল। এখন আমরা বলতে পারি সরাসরি এরা মুক্তিযুদ্ধ বিরোধী মূল শক্তি জামাতের নেতৃত্বে সংগঠিত হচ্ছে, যারা বাংলাদেশের স্বাধীনতাকে কোনোদিনই মেনে নেয়নি, নিবেও না। পরিষ্কার বোঝা যাচ্ছে তারা আমাদের মুক্তিযুদ্ধের মাধ্যমে গড়ে ওঠা আমাদের যে মিত্র ভারত, যাদের 12,000 সৈন্য মুক্তিযুদ্ধে শহীদ হয়েছে, মারা গিয়েছে, তাদের সাথে বৈরিত সম্পর্ক গড়ে তুলছে এবং পাকিস্তানের সাথে সখ্যতা গড়ে উঠছে। পাকিস্তানের জাহাজ কোনো ধরনের যাচাই বাছাই করেই বাংলাদেশে আসতে পারতেছে, পাকিস্তানের জিনিসপত্র আসবে। ওই 1971 সালে যে সুয়ার জাহাজ করে যে অস্ত্র এসেছিল, আবারও সেই অস্ত্র আসছে গোপনে। এবং এই অস্ত্রের ঝনঝনানি আমরা শুনতে পাচ্ছি। আসিফ মাহমুদ নিজেই তো বলেছে যে তারা 5ই আগস্টে যদি সরকার পরিবর্তন না হতো তাহলে তারা সশস্ত্র যুদ্ধের দিকে যাইতে তাহলে অস্ত্র পেত কোথায়? এদের স্বরাষ্ট্র উপদেষ্টা প্রথমে ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন বলেছিলেন 7.62 বুলেট কোত্থেকে এলো, স্নাইপারগুলো কোত্থেকে এলো, রাইফেলগুলো কোত্থেকে এলো? শুধু তার মানে বোঝাই যাচ্ছে তারা সশস্ত্র হচ্ছে। তাদের সশস্ত্র হয়ে তারাও তাদের মরণ কামড়টা দিতে চায়। অন্যদিকে আমরা যারা আজকে মুক্তিযুদ্ধের পক্ষের, যারা পক্ষের, ওই যে বামটাম এদেরকে আমি মুক্তিযুদ্ধের পক্ষে বলি না, কারণ আমি যদি মুক্তিযুদ্ধের পক্ষের হই তাহলে আমি জামাতের সাথে বসতে পারি না, আন্দোলন করতে পারি না। যারা প্রকৃত মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আওয়ামী লীগের নেতৃত্বে, তারা আজকে নির্যাতিত নিষ্পেষিত দেশ থেকে। মুক্তিযুদ্ধের সময় কিন্তু আমরা দেশ ত্যাগ করেছিলাম। কেন? আমরা দেশটাকে মুক্ত করতে চাই। যুদ্ধের মাঠে মৃত্যুবরণ করাটাই বাহাদুরি নয়, বেঁচে থাকা এবং বিজয়ী হওয়া সেটাই হচ্ছে বাহাদুরি। তার জন্য যত ধরনের কৌশল অবলম্বন করতে হয়েছিল। আজকেও আমাদের সিফা সালার যিনি নেতা যিনি শেখ হাসিনা সহ শীর্ষ নেতারা ভারতে আছেন। ভারত আমাদের বন্ধুরাষ্ট্র, আমাদের মুক্তিযুদ্ধের পরীক্ষিত বন্ধুরাষ্ট্র। এবং তারা এই উপমহাদেশে কোনো জঙ্গি রাষ্ট্র হোক সেটা ভারত চাইবে না, ভারত তার নিরাপত্তার প্রশ্ন চাইবে না। এবং ভারত আমাদের দিকে চতুর্দিকে ঘিরে আছে, স্থলে বলেন, জলে বলেন, আকাশপথে বলেন, ভারতকে ডিঙিয়ে আসা সম্ভব না। রাশিয়া যেভাবে ইউক্রেন আক্রমণ করার পর ইউক্রেনে কিন্তু অন্যান্য দরজা খোলা রয়েছে। পশ্চিমা কান্ট্রি, জার্মানি, পোল্যান্ড, তাদের সীমান্তে, তারা চাইলেই যেতে পারে, কিন্তু বাংলাদেশ থেকে যেতে হলে পুরোটা ভারত, স্থলে গেলে ভারত, জলে গেলে ভারত, আকাশে গেলে ভারত অথবা মিয়ানমার। তো মিয়ানমার তো সামান্য একটি অংশ। সুতরাং আমাদের বিপদটা আরেক জায়গায়, ভরসার জায়গাটা এই জায়গায়। এই যে বললাম আরেকটি মুক্তিযুদ্ধ অনিবার্য, আজকে দ্বিতীয় পর্বে আমি বলছি অবধারিত। এইভাবে যদি নিষ্পেষণ চলতে থাকে, নির্যাতন চলতে থাকে, মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি আওয়ামী লীগকে যদি রাজনীতি করতে নিষিদ্ধ করে বা নির্বাচনের বাহিরে রাখে, তাহলে আমাদের আর কোনো পথ খোলা থাকবে না। আমাদেরকে সশস্ত্র যুদ্ধের দিকে যেতে হবে। বলতে পারেন ৭৫ পরবর্তী সময়ে তো কাদের সিদ্দিকীর নেতৃত্বে সশস্ত্র বাহিনী গড়ে উঠেছিল, কিন্তু তারা তো সফল হতে পারেনি। হ্যাঁ, গড়ে উঠেছিল বঙ্গবন্ধুর প্রতিবাদে, কিন্তু ভারত আওয়ামী লীগ দলীয়ভাবে সেটা সাপোর্ট দেয়নি। আওয়ামী লীগ নিষিদ্ধ ছিল না। এখনও আওয়ামী লীগ আমি মনে করি সে সশস্ত্র বিপ্লবের কথা হয়তো ভাবছে না, আরেকটি মুক্তিযুদ্ধ করার জন্য হয়তো ভাবছে না। কিন্তু যদি কোনো কারণে যেভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য জামাত তার বিভিন্ন উইংকে লেলিয়ে দিয়েছে, জামাত সরাসরি বলছে না কিন্তু উইং চার লাগিয়ে দিয়েছে, তারা মিছিল করছে, অনশন করছে, আলটিমেটাম দিচ্ছে। আন্তর্জাতিক চাপ সত্ত্বেও যদি আওয়ামী লীগকে নির্বাচন যখনই হোক, যেভাবে আওয়ামী লীগকে যদি নির্বাচন থেকে বাইরে রাখা হয়, অথবা যেভাবে আওয়ামী লীগকে মিছিল মিটিং মিছিল করতে দেওয়া হচ্ছে না, এই অবস্থা চলতে থাকে আর আওয়ামী লীগের নেতাকর্মীদের শুধু একতরফা গ্রেপ্তার হতে থাকে, তাহলে আওয়ামী লীগকে হয়তো বিকল্প প্রাপ্ত হবে। সেই ভাবনায় যখন যাবে তখনই শুরু হয়ে যাবে একটা পর্যায়ে তো সশস্ত্র যুদ্ধ হতে পারে। সেই যুদ্ধে আমরা কেন জয়ী হব? আমরা পরাজিত হব না। আমরা পরাজিত হব না এই কারণে আমাদের পাশে ভারত থাকবে। ভারত থাকবে যেভাবে মুক্তি ৭১-এ ছিল, এইবারও থাকবে। ভারত থাকবে কার কারণে? ভারতের স্বার্থে থাকবে। এই যে কাশ্মীরে জঙ্গি হামলা হলো, সেটাকে ভারত মেনে নেবে? সুতরাং বাংলাদেশেও যদি জঙ্গি রাজত্ব হয়, তাহলে এইখান থেকে ভারতে তো আক্রমণ হবে। ভারত তার নিরাপত্তার প্রশ্নে কোনো জঙ্গি রাষ্ট্র হতে দিবে না। যেভাবে রাশিয়া ইউক্রেনের কে নেটোভুক্ত হতে দেয়নি, দিচ্ছে না, সীমান্ত বরাবর। রাশিয়া মনে করে তার জন্য নিরাপত্তার হুমকি স্বরূপ। সুতরাং আরেকটি মুক্তিযুদ্ধ অনিবার্য আমি বলেছি এবং আমরা জিতবই। কখন হবে বলতে পারবো না। রাজনীতি যেভাবে এগুচ্ছে, দেশ যেদিকে এগুচ্ছে, যে দুই ধারা মুখোমুখি হচ্ছে, যেভাবে আমাদের উপরে নির্যাতন নিপীড়ন হচ্ছে, জেল হচ্ছে, মেরে ফেলা হচ্ছে, আমাদের দেয়াল পিছন দেয়ালে ঠেকে গিয়েছে, ঠেকে যাবে, তখন তো সামনে এগোনো ছাড়া উপায় নেই। আমরা সামনে এগোতে চাচ্ছি এখনও গণতান্ত্রিক পন্থায়, আন্দোলন মিছিল মিটিংয়ের মাধ্যমে। তাও যদি বন্ধ করতে না দেওয়া হয়, তাহলে আমরা বাধ্য হব, আবার আমরা বাধ্য হব সশস্ত্র হতে। সেই ক্ষেত্রে ভারত আমাদের পাশে থাকবে, সব কিছু নিয়ে পাশে থাকবে আমেরিকা। কারণ চায়নার সাথে আমেরিকার যে দ্বন্দ্ব, সেই ক্ষেত্রে ভারতকে আমেরিকার প্রয়োজন আর আমেরিকাকে ভারতের প্রয়োজন। সুতরাং সেই ক্ষেত্রে রাশিয়াও আমাদের পক্ষে থাকবে, কারণ এখন রাশিয়া আর আমেরিকার মধ্যে একটা বন্ধুত্ব সম্পর্ক গড়ে উঠেছে। মুক্তিযুদ্ধের সময় রাশিয়া যেভাবে আমাদের পক্ষে ছিল, এইবারও থাকবে। আগামী পর্বে আমি সমাপ্ত করব। যদি ভারত আমাদের পাশে থাকে, তাহলে আমরা কেন জয়ী হব, সেইটা ব্যাখ্যা দিয়ে আগামী সপ্তাহে, আগামী পর্বে আমি এইটা শেষ করতে চাই, তারপর অন্য কিছু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।